কম বেশি ভদ্রলোককে সবাই চেনে, মোটামুটি বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম স্তম্ভ বলা চলে। কম বেশি অনেক সিনেমা করলেও লাস্ট ক বছরে বেশ কিছু সিনেমা ফ্লপ যাচ্ছে ঠিকই, তাই একটু ওঠানামা রয়েছে, একটু চাপও রয়েছে। তাই তারই মধ্যে তিনি নাকি একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, suicide disease. Suicide disease মানে এরকম নয় যে মানুষটা আত্মহত্যা করবে করবে ভাবছে বা এখানে কোনো সাইকোলজিক্যাল ব্যাপার রয়েছে, সেরকম নয়। ইনি একটা নার্ভাস রিলেটেড প্রবলেমে আক্রান্ত বা নার্ভাস রিলেটেড ইস্যুর সঙ্গে তিনি ভুগছেন বেশ কয়েক মাস বা কয়েক বছর ধরে বলা চলে। এটা আজকের নয়, এটা প্রায় দু হাজার কুড়ি সাল থেকে চলছে, যেখানে তিনি এই ট্রাইজেমিনাল নিউরালজিয়া নামক একটি বিশেষ নার্ভ রিলেটেড প্রবলেমের সাথে যুঝছেন নিজেকে। এই প্রবলেমটা কি হয় বেসিক্যালি, এটা বডির আপার পোর্শনেতে হয়ে থাকে। আপার পোর্শনেতে হওয়া মানে মূলত বডির ঘুম বা খাওয়া দাওয়া বা শোনা এই ধরনের কোনো প্রবলেমের ক্ষেত্রে বা কথা বলতে গেলে, কিছু শুনতে গেলেও মনে হবে যেন মাথার একটা দিকে স্পেসিফিক ডান দিক বা বাঁ দিক মনে হবে যেন একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, মানুষ ঘুমোতে পারবে না, কথা বলতে পারবে না, খেতে পারবে না, খেতে গেলে হয়তো তার লাগবে, এরকম মানে ভেতরে যেন সর্বক্ষণ যেন একটা আহ, অস্থিরতা চলতে থাকে, রাতে ঘুমও হয় না ঠিক মতো, মনে হবে যেন আহ, সবকিছু থেকে আহ, সরে যাই, সবকিছু থেকে ছেড়ে চলে যাই। এইভাবে চলতে থাকলে মানুষের যদি ঘুম ঠিকঠাক না হয়, ঠিকঠাক মতো যদি খেতে না পারে, খেতে গেলে তার যদি কোথাও একটা অসহ্য যন্ত্রণা হতে থাকে যেটা কাউকে শেয়ারও করা যাবে না, বোঝানোও যাবে না, তখন কি হবে, মানুষ আস্তে আস্তে তার দৈনন্দিন যে জীবনের কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলো থেকেও সে বিরত হতে থাকে এবং আস্তে আস্তে সে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, সবার থেকে একটু আলাদা থাকতে শুরু করবে এবং মনে হবে যে নিজেকে শেষ করে ফেলি। সো কল্ড ব্যাপারটা হচ্ছে এরকমই যে এই ট্রাইজেমিনাল নিউরালজিয়ার যে নার্ভাস রিলেটেড ইস্যুটা, সেটা মানুষকে ঘুমোতে দেবে না, খেতে দেবে না, নিত্যনৈমিত্তিক কাজ করতে দেবে না।
तर आपण हा कचरा होण्यापासून थांबवू शकतो. लोकांना सांगा, ते चिडणार नाहीत, रागवणार नाहीत.
তাতে কি হবে, তার ব্রেনে একটা এফেক্ট ফেলবে এবং সে তার কাজকর্ম থেকে নিজেকে আইসোলেট করবে, সবার সাথে কথা বলা বন্ধ করে দেবে এবং তার মধ্যে একটা কাজ হতে থাকবে যে এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হলো সুইসাইড করা।
अशा भाषेत की अरे आपलंच देश, इथे कचरा नका करू. आपण आपल्या घरात कचरा करत नाही, मग बाहेर.
সেই জন্যই এই রোগটাকে বলা হয় suicide disease. এই রোগ আগেও অনেকে বহুবার আক্রান্ত হয়েছেন, কিন্তু সম্প্রতি সালমান খানের মতো একজন বড় ব্যক্তিত্ব, ফিল্ম স্টার, তিনি এই রোগে আক্রান্ত হয়েছেন এবং এটা নিয়ে তিনি অনেক দিন ধরে ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, বেশ কয়েকবার হসপিটালাইজড হয়েছেন, যার জন্য তার বডির ভলিউমও বেড়ে গেছে, চোখে মুখে যেন মনে হচ্ছে একটা বয়সের ছাপ এসছে, because তার ঠিকমতো ঘুম হয় না, মানে মেন্টাল পিসনেসটা নেই। সেই জন্যই তার এখনকার দিনে যদি দেখেন বডি রিফ্লেকশন অনেক কমে গেছে, স্লো হাঁটছেন, কারণ ডেলি বেসিসে জিমও যেতে পারছেন না, ওভারঅল তার বডি রিফ্লেকশন কমে গেছে এবং মনে হচ্ছে যেন যতটা না তার বয়স হয়েছে তার থেকে আরো দশ বছর বেশি বয়স হয়ে গেছে। তো এই ধরনের রোগের নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই, জাস্ট সিস্টেমেটিক ট্রিটমেন্টের হিসেবে চলে। কিছু পেন কিলার, কিছু নার্ভের ওষুধ, কিছু ঘুমের ওষুধ খেয়ে তাকে থাকতে হচ্ছে। স্পেসিফিক ট্রিটমেন্ট যেটা প্রপার পুরোপুরি কিওর হয়ে যাবে সেটা হয়নি, যার জন্যই সালমান খানকে নিয়ে এই রোগ নিয়ে অনেক লেখালেখি বেরিয়েছে। এখনও তিনি এই রোগের সাথে যুঝছেন এবং যতদিন বাঁচবেন তাকে এই রোগটাকে নিয়েই চলতে হবে, কেন এর নির্মূল হওয়ার মতো কোনো স্পেসিফিক ওষুধ এখনো পর্যন্ত বাজারে আসেনি। তাই এই রোগটা সম্বন্ধে সবাই একটু সচেতন হন, যতটা সম্ভব এর রেট অফ ইনক্রিজটাকে কমানো যায় সেটাই হলো মুখ্য বিষয়। তো এই রোগটা যখন সালমান খানের মতো বড় ব্যক্তিত্ব কন্ট্রোলে আনতে পারলেন না, সুতরাং বোঝাই যাচ্ছে যে এই নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই। তিনি বাইরেও বহু মানুষের বহু বাইরের দেশের কনসাল্ট করেছেন, কিন্তু তাতেও কোনো একটা সুরাহা পাননি। সো সচেতন থাকুন আর সবার সাথে ইন্টারাকশন করে যান। Isolate stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।